আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনার প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া বিমানবন্দরে ভিসা বাণিজ্য বন্ধ, মালয়েশিয়া এয়ারপোর্টে ঘুষ দিতে গিয়ে দুই বাংলাদেশি আটক। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। মালয়েশিয়াতে বাংলাদেশিদের এমনি অপকর্মে কোনো শেষ নেই। নতুন করে আবারও একটি চাঞ্চল্যকর তথ্য প্রকাশ পেয়েছে, যেখানে বলা হয়েছে মালয়েশিয়া বিমানবন্দরে দুই বাংলাদেশি নাগরিক গ্রেপ্তার হয়েছে। মালয়েশিয়া কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে ঘুষ দেওয়ার চেষ্টার অভিযোগে দুই বাংলাদেশি নাগরিক আটক করেছে দেশটির দুর্নীতি দমন কমিশন এমএসিসি। আটককৃত ব্যক্তিদের একজন একটি পর্যটন প্রতিষ্ঠানের পরিচালক বলে জানা গিয়েছে। মালয়েশিয়ার সংবাদ মাধ্যম the sun পত্রিকা জানিয়েছে, অভিযুক্তদের বয়স পঞ্চাশের কোটায়। মঙ্গলবার পনেরোই জুলাই বিকাল পাঁচটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে নেগেরি সেম্বিয়ান ও কুয়ালালামপুরে অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়। খবরে বলা হয়, এই দুই ব্যক্তি কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল একে দায়িত্বরত নিরাপত্তা কর্মকর্তাদের ঘুষ দিয়ে বিদেশিদের অবৈধভাবে দেশটিতে প্রবেশে সহায়তা করেছিলেন। তারা একটি সংঘবদ্ধ সিন্ডিকেটের সদস্য বলে ধারণা করা হচ্ছে, যারা টার্মিনালে ওয়ান এক দায়িত্বরত কর্মকর্তার সাথে যোগাযোগ করে কাউন্টার সেটিং নামে পরিচিত এক ধরনের অবৈধ প্রক্রিয়ার মাধ্যমে বিদেশিদের সহজে ইমিগ্রেশন পার করিয়ে দিত। বুধবার পুত্রজয়া ম্যাজিস্ট্রেট আদালতে জ্যেষ্ঠ রেজিস্ট্রার সাইক সুলাদ্রিস মারিকান তাদের ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেছে, যা আগামী বিশে জুলাই পর্যন্ত কার্যকর থাকবে। এমএসি এর গোয়েন্দা বিভাগের জ্যেষ্ঠ পরিচালক দাতুক সাইফুল এজরাল আফরিন গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করে জানান, মামলাটি এমএসি আইন দুই হাজার নয় এর ধারা ষোলো বি এর অধীনে তদন্ত করা হচ্ছে। তবে এই মামলার সাথে মালয়েশিয়ার কোনো পুলিশ সদস্য বা ইমিগ্রেশন অফিসার গ্রেপ্তার হয়েছে কিনা সেটা এখনও নিশ্চিত করা যায়নি, অথবা সে বিষয়ে এখনও তথ্য প্রকাশ পায়নি। হয়তো খুব শীঘ্রই আমরা জানতে পারব। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, বুঝতেই পারছেন যে কিভাবে মালয়েশিয়া বিমানবন্দরে এইভাবে ইমিগ্রেশন অফিসারদেরকে টাকা দিয়ে ট্যুরিস্ট ভিসায় বাংলাদেশ থেকে লোক এনে তাদেরকে অবৈধভাবে মালয়েশিয়াতে প্রবেশ করাতো এবং পরবর্তীতে এই লোকগুলোকে মালয়েশিয়াতে তারা রেখে দিত এবং অবৈধভাবে বিভিন্ন জায়গায় কাজ করাতো, তারা আর মালয়েশিয়া ত্যাগ করতো না। তো এই জিনিসটা বন্ধ হচ্ছে। মালয়েশিয়া সরকার তারা এই বিমানবন্দরে কন্ট্যাক্ট বাণিজ্য বন্ধ করতে যাচ্ছে এবং যারা যারা এর সাথে জড়িত তাদের প্রত্যেকের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে যাচ্ছে। সামনের দিনগুলোতে হয়তো আরও অনেকেই গ্রেপ্তার হবে। খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।